পড়ে আছে শত শত ব্যাটারি চালিত রিকশা। নিয়ম নীতির তোয়াক্কা না করে এসব ব্যাটারি চালিত অটোরিকশা সড়কে দাপিয়ে বেড়ানোয় জব্দ করে এনে রাখা হয়েছে পুলিশের ডাম্পিং স্টেশনে। চট্টগ্রাম নগরীতে দীর্ঘদিন ধরে এক আতঙ্কের নাম ব্যাটারি চালিত রিকশা। কোনো ধরনের প্রশিক্ষণ ছাড়া এসব গাড়ি নিয়ে রাস্তায় নামেন অদক্ষ চালকরা। সেই সঙ্গে যথোপযুক্ত ব্রেক সিস্টেম না থাকায় দ্রুতগতির জন্য প্রায় ঘটে দুর্ঘটনা। সবশেষ শুক্রবার নগরীর কাপাসগোলা নবাব হোটেলের পাশের ড্রেনে ব্যাটারি চালিত রিকশা পড়ে যায়। এতে মারা যায় ছয় মাস বয়সী শিশু সেহেরিশ। এরপরই নগর জুড়ে শুরু হয় ব্যাটারি চালিত রিকশা জব্দের অভিযান। প্রধান সড়কে চলতে দেখা গেলেই ব্যাটারি চালিত রিকশা ধরে নিয়ে যাচ্ছে পুলিশ।
মেন রাস্তায় অটো রিক্সা চলবে না, অটো রিক্সা চলবে না, অটো রিক্সা পাইলে ব্যবস্থা নেওয়ার জন্য।
শুধু লাইসেন্স না, কোনো কাগজপত্র ইনফ্যাক্ট নাই। এবং যেটা আমি বললাম ডিজাইনের একটা ত্রুটি আছে, যার কারণে অ্যাক্সিডেন্টগুলো এবং সে তার যে গতিটা সেটাই কন্ট্রোল করতে পারে না। তো এটা আসলে খুবই অ্যালার্মিং। তো আমরা সচেষ্ট আছি।
তবে দুর্ঘটনা প্রতিরোধে নিয়ম করে নগরীতে ব্যাটারি চালিত রিকশা চলাচলের অনুমতি দেওয়ার দাবি চালকদের।
আঠারো বছরের নিচে কোনো ছেলে যাতে না চালাইতে পারে।
ভিতরে রোডে চালালে আমরা গাড়ির ইনকাম হয়েছে পাঁচশো টাকা, আমরা এইভাবে সংসার কেমন চলবো?
চট্টগ্রাম নগরীতে প্রতিদিন অন্তত পঞ্চাশ হাজার ব্যাটারি চালিত রিকশা চলাচল করছে। পার্থপ্রতিম বিশ্বাস, সময় সংবাদ, চট্টগ্রাম।